তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমরা আবারও খেলতে চলেছি Minecraft survival series part 4 না 5, ওটা আমি দেখিনি। আগের দিন তোমরা দেখেছিলে আমরা একটি সুরক্ষা কবচ এবং কিছু ফার্মিং করেছিলাম, এবং আমার যতটুকু মনে হয় যখন আমরা অফলাইনে থাকি তখন ওগুলো গ্রো হয় না। তো আমি তোমাদের সাথে ম্যাচে যাওয়ার পর তোমাদের সাথে দেখা করছি। তুই down any more time, let's. আর হ্যাঁ, আর একটা কথা, একজন আমাকে কমেন্টে বলেছিলে তুমি এক্সপ্লোর করো। আজকে আমরা ভিলেজ এক্সপ্লোর করব এবং একটু একটু চুরি টুরি করব, এবং আমরা আজকে আকাশের উপরে একটি প্ল্যাটফর্ম তৈরি করব যেখানে আমরা বাড়ি বানাবো। স্বপ্ন তো অনেক আছে, কিন্তু হবে কি না ওটা জানা নেই। তো আমাদের গেমটা এবার একটু লোডিং হচ্ছে, লোডিং হয়ে যাবে, একটু দাঁড়াও। এই যে হয়ে গেছে। তো let's go, ওরা হয়ে গেছে। আমি মাটির নিচে ছিলাম, ওতে উপরে উঠে নেই। হয়ে গেছে। তো আজ আমি ভাবছিলাম, এই দেখো ভাই, সেদিন আমরা এখানে ফার্মিং করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এইগুলো একটু একটু করে বড় হচ্ছে, কিছুদিন পর একদম বড় হয়ে যাবে। আর আমি একটি সমস্যা দেখেছি, আমার হঠাৎ কই এখানে হয়তো আমি ই করিনি, তো এখানেও করে দেই। তো আজকে আমরা একদম আকাশে যে বাড়ি বানাবো, সেই কারণে আমাদের এখন কিছু উডও লাগবে, কারণ আমাদের স্টেয়ার বানাতে তাও এক স্ট্যাকের মতো উড তো লাগবে। আমাদের 40টা স্টেয়ার বানাতে হবে। আমি উড করার কিছু উড আমি কেটে নেই, আমার কাছে আগে থেকে উড পড়েছিল। এই দেখো কতগুলো উড আছে, তবুও আমি কেন মাইনিং করতে গেছিলাম আমি জানি না। তো এখন আমি অনেকগুলো স্টেয়ার বানিয়ে নিই, অনেক সময় লাগবে। স্টেয়ার বানানোর পর তোমাদের সাথে দেখা। রাত হয়ে গেছে, শুয়ে পড়ি।
Respawn point set.
এবার আমরা সবার প্রথমে যাব উপরে, তারপর শেষে তোমরা দেখতে পাবে আমাদের ভিলেজ লুট। তো তার আগে আমরা একটি কাজ করে নেব। যেমন কি তোমরা জানো, উপরে যদি আমরা পড়ি তাহলে আমাদের কি অবস্থা হতে পারে, সেই কারণে আমরা এইরকম করে একটি করে দেব, এবং এখান থেকে আমরা 40টি ব্লক উপরে যাব।
আগে এখানে পানিটা দিয়ে নিই। 40টা ব্লক উপরে কেমন আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এখান থেকে 4টা ব্লক নিবা, একই স্টাক যদি হয়ে থাকে তাহলে 4টা নিবা, আর যদি 60টা থাকে তাহলে কোনো সমস্যা নেই। এইটা ফালিয়ে দেবা, এটা এখন যেখানে গেছে গেছে, তা না হলে এমন থাকলেও কোনো সমস্যা নাই। তো আমি এমন করে উঠতে উঠতে তোমরা 40টি ব্লক যাবা, ঠিক আছে? তো আমি যে তারপর তোমাদের সাথে কথা বলি। Let's go. দেখতে পাচ্ছ আমি এখানে কিছুই করে দিয়েছি। এখানে কাজ দিয়ে আমরা পুরো এলাকাটাই করব, এইটাই তো আসল মজা। আর এখান থেকে আমরা আস্তে নিচে চলে যাব, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখান থেকে আস্তে করে একটু লাভটা দিবে, তোমাদের কিছুই হবে না। এখন তোমাদের যে কাজটি তোমাদের করতে হবে, এই যে ল্যাডারগুলো যে তোমরা যে এনেছো, এগুলো এমন করে এমন করে আস্তে আস্তে লাগিয়ে দিতে হবে। তো আমি লাগানোর পর দেখা করছি আবার অনেক টাইম লাগবে, আমি বেশি উপরেও তো বানাইনি না, তো আমি লাগিয়ে আসি। দেখো এখানে আমাদের ক্রক্সগুলো বড় হচ্ছে, বড় হতে থাক। আমরা এগুলোকে তুলে নিয়ে যখন আরও লাগাবো না, ওই সময় আমাদের কাছে সেট ডাবল। আর এই দেখো আমি দেখো কতখানি করে ফেলেছি, তোমাদের উপরে যে দেখাই, এদিকে আস্তে আস্তে করে আমরা উপরে চলে যাব, দেখেছো? আর এই জায়গায় আস্তে এখানে আমি গ্লাস দিয়ে বানিয়ে দেব। আর এখানে যেন মব স্পন না হয় সেজন্য লাইট, এবং আস্তে প্রথমে এখানে যাব, হ্যাঁ, তারপর একটুখানি এইদিকে এসে এখানে ল্যান্ড করে দেবো। দেখেছো কত সহজ?
Respawn point set.
একটু রেসপন পয়েন্টটা set করে নিলাম।
You can only sleep at night. Respawn point set.
এইবার আমাদের যে কাজটি, আমরা সবার প্রথমে কিছু বালি কালেক্ট করবো। I mean ওই যে বালুগুলো আছে না, যেগুলো আমরা এপিসোড 1-এ কালেক্ট করেছিলাম, ওইগুলো কালেক্ট করব। এই যে নিচে আছে অনেকগুলো কালেক্ট করবো ভাই, এবার অনেকগুলো লাগবে, এক স্ট্যাকের ভিতরে তো লেগে যাবে, অত লাগবে না।
এখানে তো ভাই পুরো একদম ভালোই, একদম খাঁচা। নেমে পড়ি, দেখি কয়টা হবে। আর আমি ভাবছি কালকে মাইনিং করা যাক, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখন রাত হচ্ছে, আর রাত হলেই তো ই করবে, তার জন্যই তো আমি একটু উপরে বানালাম। এখান থেকে দেখো আমাদের এটা পুরো সুন্দর একদম দেখা যাচ্ছে। ঘরটা বানালে ভাবো কত সুন্দর হবে।
Respawn point set.
Part 5-এ আমরা একটি ঘর বানাবো সুন্দর দেখি। আমি একদম বেসিক থেকে বলছি, তোমরা যেন বুঝতে পারো। তো আমি কিছু সেন্ট কালেক্ট করি তোমাদের। তো গাছগুলো অনেক দেরিতেই স্মেল হচ্ছে। আর এটা আমি উপরে এমন করে একটি শেপ বানিয়ে দিয়েছি। এখন ওইদিকে আমি 10 ব্লকের একটা ই করে দেবো, তারপরে আমি ছোটোখাটো দেখে একটি ঘর বানাবো। এখানে যতটা আমার কাছে 9টি হয়ে গেছে, আমি উপরে যাই। রাত হয়ে গেছিলো এবং আমি শুধু কেবল 2টা লেয়ার কমপ্লিট করেছি। এই উপরে তোমরা দেখতে পাচ্ছ এখনো অনেকগুলো বাকি আছে কমপ্লিট। এইবার শুধু একদম কমপ্লিট করে তোমাদের সাথে দেখা করবো। তার আগে এই দেখো আমাদের ক্রপস একটু হয়ে গেছে, এরকমভাবে সবগুলো হোক। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, আমি পুরোটা করে রেখে দেব। আর ভিলেজ এক্সপ্লোর ওইটা হলো না। তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো আগের দিন আমরা এইটা পূরণ করে একটি বাড়ি বানাবো।
Bed is too far away. Bed is too far away.
তো ততক্ষণের জন্য bye bye, tata, see you.